জন্মের আগে মায়ের কোলে অন্ধকারে ছিলাম, মরার পরে অন্ধকার কবরে থাকবে মন। সারাদিন কর্ম করিয়া আন্ধার রাইতে, চোখ বুজিয়া ভাবি আমি কি করলাম জগতে, হায় রে কি করলাম জগতে। জন্মের আগে মায়ের কোলে অন্ধকারে ছিলাম, মরার পরে অন্ধকার কবরে থাকবে মন। সারাদিন কর্ম করিয়া অন্ধকারাতে, শুয়ে শুয়ে ভাবি আমি কি করলাম জগতে, হায় রে কি করলাম জগতে। ওরে সব সময় অন্ধকার কাটে না আমার, সারা জীবন অন্ধার ঘরে থাকলাম জনম ভর। ভেবেছিলাম আলো নিয়ে আসবে বন্ধু তুমি, এখনো দেখি অন্ধকারে ভরে দিলে তুমি। জন্মের আগে অন্ধকারে মায়ের গর্ভে ছিলাম, মরার পরে অন্ধকার কবরে থাকবে মন। সারাদিন কর্ম করিয়া রাতের বেলায়, চিন্তা করি কি করিলাম জগতের ভিতর, হায়রে জগতের ভিতর। এইভাবে আর কতদিন থাকবো জগতে, ভালো মানের মানুষ আমি পাইলাম না জীবনে, হায়রে পাইলাম না জীবনে। ওরে উপরেতে দেখাই সবাই সুন্দর ব্যবহার, ভিতরেতে চাইয়া দেখি শুধু অন্ধকার। হায়রে এই জীবনে সুখ হইল না, কাটলো না ঘোর আমার, সারা জীবন থাকতে হবে অন্ধকার মাজার, হায়রে অন্ধকার মাজার। জন্মের আগে মায়ের কোলে ছিলাম অন্ধকারে, মরার পরে অন্ধকার কবরে থাকবে মন। সারাদিন কর্ম করিয়া আন্ধার রাইতে, আমি শুধু ভাবি কি করিলাম জগতে।